হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সব সময় তো রান্না দেখেনি। আজকে আমরা মা মেয়ে তৈরি করব fried chicken, মানে মুরগি ভাজা। শুক্রবার দিন একটু বিকেলের নাস্তা হিসেবে আমরা এটা করছি, আর সেটারই ভিডিও আজকে আপনাদের দেখাচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক। ফার্স্টে আমরা দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে ছেঁচে নিয়েছি, এই হাফ চা চামচ রসুন ছেঁচা এখানে আছে। তারপর দিয়ে দিব হাফ চা চামচের মতন আদা বাটা, হাফ চা চামচের মতন জিরা বাটা, তারপরে একটু জিরা গুঁড়াও দিব, আর একটু দিচ্ছি ধনিয়া গুঁড়া, হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া, একটু স্পাইসি স্পাইসি ঝাল ঝাল। তারপরে দিব, এখন দিচ্ছি জিরা গুঁড়া। এরপর দিয়ে দিব মরিচ গুঁড়া দিব। মরিচ গুঁড়াটা আমরা একটু ঝাল ঝাল বাসায় তো ঘরোয়া পদ্ধতিতে chicken fry, তো একটু শুকনা মরিচের গুঁড়াটা একটু বেশি দিব, প্রায় 1 চা চামচের মতো। আর হলুদ গুঁড়া দিব সামান্য, হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া। একটু বন্ধের দিনে, ছুটির দিনে নিজস্বভাবে একটু এই ধরনের fried chicken বানালে খুব মজা লাগে। একটু নিজেরা নিজেরা বানিয়ে যদি বাসায় খাওয়া যায়। এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচের মতন টমেটো সস। এখন পরিমাণ মতো একটু লবণ দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু 1 টেবিল চামচের মতন একটু কম সয়া সস।
এখন এটা একটু মাখিয়ে নিব, একটু মেখে নিচ্ছি, একটু একটু করে মাখাবো আর এক একটা জিনিস দিব। এটা কি ভিতরে মশলা, লবণ এগুলো ভালো মতন ঢুকে আর খেতেও মজা হয়। যেহেতু আমরা বানিয়ে এখনই খাবো তাই আগে থেকে ভিজাচ্ছি না। আপনারা চাইলে এটা এইভাবে মেখে রেখে সব কিছু দিয়ে মেখে রেখে সারা রাত রেখে দিতে পারেন। এতে খেতে মজা হয়, ভিতরে মশলা ভালো মতন ঢুকে, লবণটাও ভালো মতন ঢুকে। তবে আমরা আরও কিছু দিব, ওইটা দিয়ে সারা রাত রাখা যাবে না। মানে এই মশলাগুলো এখন যতগুলো দিলাম এই মশলাগুলো দিয়ে সারা রাত ভিজিয়ে রাখলে ভালো। তারপরে যেমন ডিম দিব, সেটা যখন বানাবেন তার আগে ময়দা এগুলো পরে দিতে হবে। আর এই মশলাগুলো আগে থেকে দিয়ে সারা রাত ভিজিয়ে রেখে ভাজলে সেটা আর কি খেতে খুব মজা হয়, ভালো লাগে। ডিম দিয়ে দিচ্ছি, ডিমটা দিয়ে আবার ভালো মতন মেখে নিব। যেহেতু এখানে সয়া সস আছে, লবণ দেওয়া আছে, তাই সেই পরিমাণ অনুযায়ী আমি এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে এইটাকে বলে chicken পাউডার। chicken পাউডার বলে হালাল chicken পাউডার, এটা একটু দিয়ে দিচ্ছি। এটা বলতে পারেন অনেকে দেয় কিনা জানি না, আমি দিচ্ছি, আমার ভালো লাগে এটার স্মেলটা। সো হাফ চা চামচের মতন দিয়েছি, বাস। আমি আবার বলছি সব একসাথেই আমি মেখে ফেলবো। এই যে এই পর্যন্ত এটা সারা রাত মেখে রেখে পরের দিন করতে পারেন। এখন দিয়ে দিব এর মধ্যে আমি ময়দা। এখানে আমি প্রায় এই ধরনের চামচের মতন, মানে এক টেবিল চামচ ময়দা নিয়েছি। ময়দাটা দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। আমি প্রত্যেকটা জিনিসই আগেও বলেছি যে প্রত্যেকটা জিনিস দিব আর এটাকে মাখাবো। তো যে পরিমাণ ময়দা নিয়েছিলাম ঠিক ওই পরিমাণ এটা কর্নফ্লাওয়ার। এখন কর্নফ্লাওয়ার দিয়ে আবার ভালো মতন মাখিয়ে নিচ্ছি, ভালো মতন মেখে নিব আবার। চাইলে সব একসাথে দিয়েও মাখাতে পারেন, কিন্তু আমি আর কি এইভাবে আস্তে আস্তে এক একটা জিনিস দেই আর মাখাই। একটা আছে দেখেন এইরকম হতে হবে, একটা আছে অতিরিক্ত ঘন হয়, অতিরিক্ত ঘন দেখে নেবেন। আমার মনে হয় আরেকটু আমার লাগবে, যদি লাগে আমি দিয়ে দিব।
একটু পাতলা রাখলে কি ভালো, নাহলে বেশি মোটা করলে এটাও মোটা হয়ে যায়, মানে কোটিংটা বেশি মোটা হয়ে যায়। আর এখন দিয়ে দিচ্ছি বেকিং সোডা, মানে খাবার সোডা, বেকিং পাউডার না, বেকিং সোডা খুবই সামান্য, হাফ চা চামচেরও কম। এই যে বেকিং সোডা মানে খাবার সোডা, খাবার সোডা দিয়ে দিলাম। আমাদের কমপ্লিট। এখন আমি চুলায় তেল দিয়ে রেডি হতে হতে এটা ততক্ষণ ম্যারিনেট হবে। সবসময় আপনাদের খাবার দেখাই, সো আমি আর আম্মু মিলে ভাবলাম এবার একটু ঘরোয়া পদ্ধতিতে মুরগি ভাজা বা একটু fried chicken এইটা দেখানো যাক। হ্যাঁ, এখন ঠিক আছে। এখন আমি ভাজার জন্য তেল টেল রেডি করি, এই ফাঁকে এটা হোক।
এই হচ্ছে মুরগি।
যেহেতু একটু ফ্রাই প্যানে বড় মানে একটু যেহেতু ছড়ানো, সেজন্য একসাথে যে কয়টা সম্ভব আর কি সেই কয়টাই দিয়ে দিব। এটা কিন্তু অনেক মজার, মুচমুচে মুড়মুড়ে হবে। আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই নাস্তাটা কিন্তু ছোট বড় সবাই খেতে পারবে, সবার কাছে খুব মজার একটা নাস্তা। মিডিয়াম আছে, আস্তে আস্তে হোক, নইলে আবার মুরগিটা সুন্দর হবে না, মানে ভিতরে গলবে না।
মুরগি ভাজার একটা সুন্দর স্মেল বের হয়েছে। ঘরোয়াভাবে চাইনিজ চিকেন ফ্রাইটা কিন্তু খুব মজা। কেউ যদি একটু বেশি আমাদের মতন এরকম ঝাল না খেতে চান, এর মধ্যে একটু হালকা চিলি সস, মিষ্টি চিলি সস যেটা সেটা দিতে পারেন। যদি না থাকে তাহলে একটু চিনিও দিতে পারেন। আমরা যেহেতু আমার আম্মু একটু ঝাল পছন্দ করে সেজন্য আমি চিনিটা ইউজ করিনি। আমরা একটু কড়া ভাজা দিয়ে নিব। একটু কড়া ভাজা দিয়ে নিয়ে খেতে আমাদের ভালো লাগে, আমার আম্মুরও ভালো লাগে, সেজন্য একটু কড়া ভাজা দিব। কড়া ভাজার মধ্যেও খেয়াল রাখতে হবে যেন ভিতরটা একটু জুসি জুসি থাকে, একবারে বাটিতে অতিরিক্ত সেইটা না, ভিতরে জুসিও থাকবে আবার উপর দিকে কড়া একটু ব্রাউন ব্রাউনও হবে।
এগুলো সবগুলো ভেজে নিয়ে আপনাদেরকে একবারে বাটিতে বেড়ে আপনাদেরকে দেখাবো।
এভাবে করে আমরা ভেজে নেব। এই মুরগি ভাজা chicken fry রেসিপিটি ভালো লাগলে বাসায় ট্রাই করবেন, কমেন্টস করে জানাবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে আমার আম্মু খুশি হবে, আরও নতুন নতুন কিছু বানানোর উৎসাহ পাবে। আমি সবসময় বলি, খাবার আমাদের একসাথে টেবিলে আনে, তাই এই খাবার আমরা যেন নষ্ট না করি, কারণ এই খাবারের জন্য এত যুদ্ধ, এই খাবারের জন্যই এত কষ্ট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো নতুন রেসিপি নিয়ে।